সব শেষ করে দিব।
আব্বা আব্বা তুমি মদ খাওয়া বাদ দিয়া দাও,
বাহ, পোলার দেখি বুদ্ধি হয়ে গেছে।
ওইসব বুদ্ধি টুদ্ধি কিছুই না। দুজনে যদি মাল খায় তাহলে সংসার চলো কেমন? আব্বা
কি কও বাজান?
আঙ্গ যদি এই বাড়িটা না থাকতো তাহলে তুমি কোনে থাকতা?
কি আর করতাম বাজান, বাসা বাড়ি ভাড়া নিয়ে থাউল লাগতো।
তাহলে কাপড় চোপড় যা আছে গুছাও, বাড়ি এটা আমি জুয়া খেলায় হারছি। যারা আমাদের সাথে নাটক করতেছেন তাদেরকে আমরা পূর্ণ দর্ক বাংলা ছায়া ছবি দেখাইয়া দিব।
জয়।
তোরে না করি নাই এই স্লোগান দেন যাব না, ওখান থেকে কি স্লোগান দিতে হবে এটা কয়ে দে নাই।
কি
কইতে হবো বাংলাদেশ জিন্দাবাদ, নাইলে নারায়ে তাকবীর। ইয়াল্লা অহনো ভিডিও চলতেছে, এই বন্ধ কর বন্ধ কর, কাট কাট।
শুনো বাজান, যদি বিয়া শাদি করো মামা তো বোনেরই করো তোমার,
কে বাজান আঙ্গ এলাকায় এত সিঁড়ি থাকতে তুমি মামা তো বন্ধু বিয়া করবা কইতেছো কে?
কারণ তুমি যদি তোমার মামা তো বোনের বিয়া করো তোমার মায়ে কোনোদিন খুঁড়া দিয়া পারবো না যে তোর শ্বশুর বাড়ির লোকজন ভালো না।
হ বাজান তুমি ঠিকই কইছো। এই এদিকে আয়।
কি?
তোরা দুজন আপন ভাই না?
হ্যাঁ, তো কি হইছে?
তোরা দুইজন যদি আপন ভাই হস তাহলে পরীক্ষার খাতায় বাপের নাম আলাদা আলাদা লেখছস কে?
আরে মাস্টার মশাই, আপনি কি আমার বুঝাই পাইছেন নাকি যে দুইজনে বাপের নামে কি লেখমু, তারপরে আপনি আমারে কইবেন যে অর্ডার দেখে দেখে নকল করে পরীক্ষার খাতা লেখছস? এত বুঝাই আবার আমি না।
আমি আর আপনার বাড়ি কাম করুম না।
কে কাম করবি না কে?
আপনি তো আমার বিশ্বাসই করেন না, আপনার বাড়ি আমি কেমনে কাম করুম?
কেরা কইছে তোরে বিশ্বাস করি না? তোরে তো আমি অনেক বিশ্বাস করি। তোরে বিশ্বাস করে দিকা ওই আলমারি চাবিটা আমি টেবিলের উপরে থুইয়া যাই।
আপনি যে আমার কিরম বিশ্বাস করেন এটা আমি জানি। আপনি এতগুলা চাবি থুয়ে গেছেন, এতগুলা চাবির ভিতর থেকে একটা চাবি দেওয়া তালাটা খুলে না।
হ্যালো ভাই, আজকে বিকালে ঘুরবার যাবার চাইছিলাম, তা এক একজনের বাগে আটশো টাকা করে পড়ছে, তুই কি যাবি?
হ্যাঁ ভাই ক। না ভাই তোরাই যা।
তা তুই পাঁচশো টাকাই দিস.
কি পাঁচশো টিয়া? পঞ্চাশ টিয়া নাই লগে, তোরাই যা, আমি যাইতাম না।
না, ওই আমার গার্লফ্রেন্ডের বান্ধবীটা যে সিটে ববো, এর পাশে সিটটা ফাঁকা আছিল।
লাগে বন্ধু আমি টিহা তোরে এক হাজার দিমু, তাও যেন ওই সিটে কেউ না বহে, আমি ওহনি আইতেছি।
রাকিব, বাজারতে যাইয়া বাজান দুইটা সিগারেট লইয়ে দেখি আমার লিগিয়া।
না না বাজান, আমি যাইর পারবো না, তুমি যাও।
থাকে আব্বা, ওরে ফরমাস দে লাগবো না, এ শালাই দিন দিন বেদব হইতেছে। আজকে বাপ বাইসে আছে দেখে তোদের ফরমাসটা দিয়া পারছে। জিগা যায় জাগো বাপ মরে গেছে গা, আজকে বাপ বাইসে আছে দেখে ফরমাস দিয়া পারে, বাপ বাইসে না থাকলে এগুলা মনে করবি আর কানবি। থাকে আব্বা, ওরে ফরমাস দেওয়ানোর দরকার নাই, তুমি আমার এই প্যাকেট থেকে নিয়ে একটা খাওছে।
খারো সুধীর পুতান।